নমস্কার বন্ধুরা, subha barta চ্যানেলে আবার আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে এলাম। ব্যবসায় উন্নতি হচ্ছে না, কিছুতেই হচ্ছে না, সবার ব্যবসা রমরমিয়ে চলছে, আপনার ব্যবসা চলছে না। করে দেখুন এই টোটকাটি, ব্যবসায় দমদমিয়ে হবে রোজগার, আপনার জীবন উঠবে ফুলে ফেঁপে। করে দেখুন ব্যবসায়ীর উন্নতির জাদুকরী এক totka। মোট চারটি শনিবার সকালে স্নান করে ব্যবসায় বা টিউশনি, গানের, নাচের যে কোনো স্কুল বা ক্লাসেতে যাওয়ার আগে একটি পাতিলেবুর মধ্যে পাঁচটি লবঙ্গ গেঁথে গণেশ ঠাকুরের চরণে ছুঁইয়ে দিয়ে আপনি যেতে হবে। অত্যন্ত তিন ঘন্টা সেই স্থানে রাখতে হবে, তার কম হলে হবে না। সেটি যদি আপনার ব্যাগেও রাখতে হয় তাও রাখবেন। তারপর সেখান থেকে চলে এসে চৌরাস্তার মোড়ে ওই লবঙ্গ সহ লেবুটি ফেলে চলে আসবেন। চমৎকারটা আপনি নিজেই দেখতে পাবেন কিভাবে আপনার জীবন আনন্দে ভরে উঠছে এবং ব্যবসা রমরমিয়ে চলছে, কাস্টমার আসতে চলেছে, আপনি দেখতে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, করে দেখুন। বিশাল কোনো বিশাল কোনো খরচার ব্যাপার নয়, করে দেখুন, ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, comment, share করে দেবেন। ধন্যবাদ।